এবার নেম বলুন।
ফের দুঃসাহসিক চুরির ঘটনা গোঘাটের কামারপুকুর চটি সংলগ্ন এলাকায়। রাজ্য সড়কের পাশে পর পর ৫টি দোকানে চুরির ঘটনা ঘটেছে। চুরি যায় বেশ কয়েক হাজার টাকা সহ দোকানের জিনিসপত্র। দোকানের অ্যাডভেস্টার ভেঙে চুরি হয় বলে অভিযোগ। ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকা জুড়ে। ঘটনার তদন্তে গোঘাট থানার পুলিশ। জানা গেছে, কামারপুকুর থেকে বেঙ্গাই যাওয়া রাজ্য সড়কের পাশে কিছু দোকান আছে। সেখানেই মঙ্গলবার গভীর রাতে দোকানের অ্যাডভেস্টার চাল ভেঙে প্রথমে দোকানে ঢোকে, তারপর ওই ৫টি দোকানের ক্যাশ বাক্স থেকে নগদ টাকা বের করে, পাশাপাশি দোকানের জিনিসপত্র চুরি করে নিয়ে যায় বলে অভিযোগ। এই রকম চুরি প্রায়শই ঘটছে গোঘাট জুড়ে। পাশাপাশি কামারপুকুর চটি জনবহুল এলাকা, যার জেরে নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে পুলিশের ভূমিকা নিয়ে। এই চুরির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছে এলাকার মানুষ। যদিও বুধবার সকালে দোকান খুলতে গিয়ে দোকানদারেরা দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পুরো বিষয়টা খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ।
তবে কি ঢুকলো, কোনটা দিয়ে ঢুকলো?
সেটা তো বলতে পারবো না। রাত্রে ঘটনাটা ঘটেছে, ঠিক আছে। আমরা তো সব দোকান বন্ধ করে দিয়ে শুতে চলে গেছি। রাত্রে ঢুকেছে, সকালবেলা খুলতে এসে দেখছি ভাঙা, এদিকে সব ড্রয়ার ফ্রয়ার সব ছুটিয়ে ছেটে একার করে দিয়েছে এবং কোনো স্পেয়ার পার্টস কিছু নেই, কোনো দিকে দেয়নি, শুধু ড্রয়ারটা ছুটিয়ে যা আমাদের খরচা পয়সা, কালকে সেলের পয়সাটা নিয়ে।
মোটামুটি কত টাকা?
আমার খরচা হাজার 15-16 টাকার মতো খরচা ছিল।
15?
15,000 টাকার মতো আমাদের খাওয়া খরচা হেন তেন 1000-15 টাকা ছিল, বা 15-16 হাজার টাকা খরচা ছিল।
15-16 হাজার?
আর ওই কালকের সেলটা 30-35 হাজার টাকার মতো সেল ছিল, সেই সেলের টাকাটা ড্রয়ারেই ছিল। আর আমি কালকে আসতে পারিনি, ছেলেদের কাছেই ছিল। এবারে ওরা যেখানে রেখে দিয়ে ঝেড়ে দিয়ে গিয়েছিলো, সেটা শুধু নিয়ে চলে গেছে।
মোট কত টাকা?
ওই তো 30, ওই 40-45 হাজার টাকা।
এই টাকাটা গেছে। আর ঢুকেছে কোন দিকে? অ্যাডভেস্টার ভেঙে?
এই অ্যাডভেস্টার ওই যে ছুটিয়ে।
হ্যাঁ, কোনটা দিয়ে?
ওই যে অ্যাডভেস্টার ছুটিয়ে ওই ধার দিকে নেমেছে, উপর থেকে নেমেছে।
মানে উপর থেকে? আর এইসব, এটা কিসের দোকান?
এটা রোটার মেরামতের দোকান, রোটার সার্ভিসের দোকান।
আপনার নাম জেঠু?
শামসুদ্দিন গায়েন।
এই জায়গাটার নাম?
কামারপুকুর।
কামারপুকুর।
ঠিক আছে, ওকে।
হুম হুম। জানতে পারলাম।
আমরা সকালে জানতে পারি।
কিভাবে?
সকালে দোকান খুলতে এসে দেখছি সব ভাঙা। আমার ভাঙা দেখে এবারে সবাই এবারে এখানে দাঁড়িয়েছে। এবারে ওই দিকের দোকানে যখন একটা খুলেছে তখন দেখছে তারও ভাঙা। এবারে সে যখন ওই দোকানটা খুলতি তার ভাঙা দেখে এবারে আবার এবারে সবাই হুবলেস হয়ে গেছে যে দুটো দোকানে চুরি। আবার পরের জনকে এবারে আবার বলছে, তাহলে আরও দোকানে হয়েছে নাকি দেখি। করে ওই দোকানে যখন এবারে চাবি খুললো, সে আর একজন এসে চাবি খুলতেই সে বলছে যে আমারও ভাঙা। এবারে রোটার দোকান একটা আছে, সব থেকে বেশি পয়সা, টাকা পয়সা ওর গেছে। আর ওর দোকানটা এবারে ওই দিকে তিনটে দোকান ভাঙা, আমার এখানে চারটে দোকান ভাঙা।
আর ওইদিকে একটা?
ওইদিকে একটা, পাঁচটা দোকান মোট ভাঙা আজ কালকে হয়েছে, ভেঙে ডাকাতি করেছে।
কিভাবে নিয়ে গেছে চুরিটা?
চুরি এবার যারা তারা যেমন পেরেছে ওইটা দিয়েই তুলেছে সব। গেট ফেট কিছু ভাঙেনি।
অ্যাডভেস্টার?
হ্যাঁ, অ্যাডভেস্টার ভেঙে, অ্যাডভেস্টারকে ভেঙে সেইখান দিয়ে উঠেছে, সেইখান দিয়েই নেমেছে, সেইখান দিয়েই বেরিয়ে গেছে।
কি ভেঙে?
কেউ গেট খুলে কেউ বেরোয়নি। হ্যাঁ।
আপনার কত টাকা গেছে বা কি কি গেছে?
আমার ওই 5-7 হাজারের মতন গেছে।
কি আপনার কি আর মালপত্র কিছু গেছে না?
মালপত্র সিগারেট গেছে প্যাকেট 20-30-এ, আর পোস্ত গেছে কিলো দুই আড়াইক, আর টাকা পয়সা কিছু হাজার দেড়েক টাকার মতন ক্যাশে ছিল, সেটা গেছে।
আর আপনার নাম জেঠু?
রবীন্দ্রনাথ নন্দী। এই জায়গাটার নাম হচ্ছে কামারপুকুর চটি বেঙ্গাই রোড বলে।
না, কাকা নিয়ে আছে, আর দেখাতে হবে না। দাদা, আজকে কোন কোন দোকানগুলো কোথায় কোথায় চুরি হয়েছে এবং কি কি বিষয়টা একটু যদি বলেন।
এটা কামারপুকুর চটি থেকে ব্যাঙাই রোডে, কামারপুকুর চটি থেকে ব্যাঙাই রোডে। এইটা হচ্ছে রবীন্দ্র কাকার চায়ের দোকান, মুদিখানা দোকান। সামনে আছে বেঙ্গল রোটার্স, তার পাশে আছে একটা বাক্সের দোকান, একটা পার্টসের দোকান, আর ওইদিকে আছে নিমাইদার হোটেল। এই দোকানগুলোতে কোথাও ছাদ কেটে ঢুকেছে, মানে অ্যাডভাস্টার কেটে ঢুকেছে, আবার একটা দোকানের সামনের দিকে তালা ভেঙে ঢুকেছে, ঢুকে বিভিন্ন রকমের জিনিসও চুরি করেছে এবং কিছু কেমন যাদের যা টাকা পয়সা ছিল সেগুলো গত রাত্রেতে চুরি করে নিয়ে গেছে। পুলিশ এসেছিল, তারাও দেখেছেন, দেখে তারাও তদন্তের আশ্বাস দিয়েছেন এবং পাশে সিসি ক্যামেরা আছে, সেই সিসি ক্যামেরার ফুটেজও খতিয়ে দেখছেন পুলিশের আধিকারিকরা।
আনুমানিক কত টাকা গেছে?
আনুমানিক কিছু কেমন গেছে এই কাকারও সব মিলিয়ে মালপত্র এবং ক্যাশ মিলিয়ে হাজার পাঁচেক টাকা মতো গেছে। রটার দোকানের কিছু টাকাও গেছে, হ্যাঁ, পার্টসের হাজার পাঁচ সাতেক টাকা গেছে। এইভাবে একটা মোটামুটি
মোট কটা দোকান?
মোট লাখ খানেক টাকা গেছে সব মিলে।
সব মিলিয়ে অ্যামাউন্টটা এখন হয়তো ডিটেলস বলা যাচ্ছে না, তবে গেছে মোটামুটি টাকা পয়সা ওদের তো দোকানে থাকে, গেছে।
মোট কটা দোকান?
5টা দোকানে হয়েছে।
আপনার নাম দাদা?
আমার নাম সৈয়দ মকবুল হোসেন।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার।
একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, Arambagh, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।